সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকের ভিডিওতে আমি সিরিয়া নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই অনেকেই হয়তো জানেন যে সিরিয়া বিদ্রোহীরা দখল করেছেন এবং সিরিয়ার যিনি প্রেসিডেন্ট বাশার আল আসাদ তিনি সিরিয়া ছেড়ে চলে গিয়েছেন, পালিয়ে গিয়েছেন। এখন কোথায় গিয়েছেন, কেমন আছেন তা কিন্তু আর কোনো আপডেট খবর, আপডেট নিউজ পাওয়া যায়নি। তবে পঞ্চাশ বছর আগে বাশার আল আসাদের বাবা হাফেজ আল আসাদ দেশের ক্ষমতা দখল করেছিলেন। এবার সেই ক্ষমতা কিন্তু বিদ্রোহীরা দখল করে নিয়েছেন এবং বিদ্রোহীরা বিবৃতি দিয়ে জানিয়েছেন যে পঞ্চাশ বছর ধরে যে সিরিয়াতে নির্যাতন হয়েছে, স্বৈর শাসন হয়েছে, এবার অবসান ঘটেছে এবং আটই ডিসেম্বর তারা সেই ক্ষমতা দখল করেছে এবং একটা যে অন্ধকার যুগ ছিল সিরিয়াতে সেই যুগের অবসান হয়েছে। এটা বিদ্রোহীরা ক্ষমতা দখল করার পরে তারা বিবৃতি দিয়ে জানিয়েছেন। এবং পঞ্চাশ বছর আগে সিরিয়ার যিনি প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাবা পঞ্চাশ বছর আগে হাফেজ আল আসাদ দেশের ক্ষমতা দখল করেছিলেন এবং এই যে বর্তমানে যে প্রেসিডেন্ট ছিলেন যিনি ক্ষমতা মানে হারানোর আগে পর্যন্ত বাশার আল আসাদ, তিনি কিন্তু চব্বিশ বছর ক্ষমতায় ছিলেন এবং চব্বিশ বছর ক্ষমতায় থাকার পর রাষ্ট্রপতি সিরিয়ার রাষ্ট্রপতি বাশার আল আসাদ চব্বিশ বছর ধরে কিন্তু তিনি ক্ষমতায় ছিলেন এবং চব্বিশ বছরের তার যে স্বৈরাচারী শাসন বা স্বৈরতান্ত্রিক শাসন, সেই শাসন কিন্তু অবসান ঘটেছে এবং সিরিয়াতে বিদ্রোহীরা ক্ষমতা দখল করেছে। এখন প্রশ্ন হলো যে এই যারা বিদ্রোহী সিরিয়া দখল করেছে, যে সমস্ত বিদ্রোহী এবং যে সিরিয়ার রাজধানী সহ এখন সমস্তটাই তাদের দখলে চলে এসেছে এবং রাজধানী ছেড়ে পালিয়েছেন সিরিয়ার রাষ্ট্রপতি বাশার আল আসাদ এবং তিনি কোথায় পালিয়েছেন, কেমন আছেন, কোন দেশে আছেন সেটা কিন্তু জানা যায়নি। সিরিয়ার যে বিভিন্ন শহর, দামাস্কের দখল নিয়েছে সিরিয়ার দুই বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী, একটা হচ্ছে হায়াত তাহেরির আল শামস এবং তাদের সহযোগী জইস আল ইজ্জার যৌথ বাহিনী, তারা কিন্তু সিরিয়ার দখল করে নিয়েছে এবং সিরিয়ার যে প্রতিরক্ষা মন্ত্রক এখন বিদ্রোহীদের দখলে এবং সরকারি রেডিও টিভির নিয়ন্ত্রণ তাদের হাতে এসেছে এবং আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি তারা নতুন সরকার গঠন করবে।
এবং তারা ঘোষণা দিয়েছে যে এই যে যে সিরিয়ার রাষ্ট্রপতি বাশার আল আসাদ, সেই বাশার আল আসাদের যে চব্বিশ বছরের যে স্বৈরতান্ত্রিক ক্ষমতা, সেই ক্ষমতা তারা দখল করেছেন এবং যে স্বৈরতান্ত্রিক ক্ষমতা, স্বৈরতান্ত্রিক শাসকের পতন ঘটেছে। স্বাভাবিকভাবেই বিদ্রোহীরা তারা আর কি বলছেন যে জনগণ তাদের স্বাগত জানাচ্ছে, জনগণ একটা স্বৈরতান্ত্রিক অবস্থা থেকে মুক্তি পেয়েছে। যে ক্ষমতা দখল করেছেন আজ থেকে পঞ্চাশ বছর আগে বাশার আল আসাদের বাবা হাফেজ আল আসাদ, তিনি পঞ্চাশ বছর আগে ক্ষমতা দখল করেছিলেন, সেই ক্ষমতা এবার বিদ্রোহীরা দখল করলেন। এবং সিরিয়ার যিনি প্রেসিডেন্ট ছিলেন এই ক্ষমতাচ্যুত হওয়ার আগে পর্যন্ত বাশার আল আসাদ, তিনি কিন্তু চব্বিশ বছর ধরে একটা স্বৈরতান্ত্রিক বা স্বৈর শাসন চালিয়েছেন। তা থেকে বিদ্রোহীরা বিবৃতি দিয়ে জানিয়েছেন যে তারা ক্ষমতা দখল করেছেন, তাদের হাতে ক্ষমতা চলে এসেছে এবং স্বৈরতান্ত্রিক ক্ষমতা থেকে সিরিয়াবাসীকে তারা মুক্তি দিয়েছেন বা মুক্ত করেছেন। এবং যারা জানেন হয়তো যে ইতিমধ্যেই যে প্রায় তেরো বছর ধরে এই সিরিয়াতে গৃহযুদ্ধ চলছিল। তেরো বছর ধরে বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে বিভিন্নভাবে কিন্তু প্রায় তেরো বছর ধরে চলছিল গৃহযুদ্ধ। চিন্তা করতে পারেন, তেরো বছর, তেরো বছর ধরে সিরিয়াতে বিভিন্ন গৃহযুদ্ধ চলার পর আটই ডিসেম্বর শেষমেশ বিদ্রোহীরা দখল করে নিল সিরিয়া। আজকের ভিডিওতে এইটুকুই। আমার বন্ধুদের জন্য, আমার দাদা বোনদের জন্য আপডেট দেওয়ার ছিল এই ভিডিওতে, সেটাই আপডেট দিলাম। আর আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।